দেখবেন যে পেজ আপনার অনেকগুলো, যতগুলো পেজ আছে, আমার এখানে প্রায় 65টার উপরে পেজ আছে। তো এখান থেকে আপনার যে পেজটা মনিটাইজেশন হয়েছে সেই পেজটা সিলেক্ট করবেন। তো আমি আমার মনিটাইজেশন এলিজিবল পেজটা সিলেক্ট করলাম এবং এখানে দেখেন কি পরিমাণ আর্নিং এই পেজ থেকে হয়েছে। এই পেজে মনিটাইজেশন অন আছে। আমরা দেখতে পাচ্ছি এই পেজে লাস্ট 7 দিনে $2001.47 ইনকাম হয়েছে। আমি যদি বাংলাদেশি টাকায় এই ডলারগুলোকে কনভার্ট করি তাহলে 85 টাকা বাংলাদেশি টাকায় প্রতি ডলার, 85 পূরণ $2000, 1,70,000 টাকা লাস্ট 7 দিনে এই পেজে ইনকাম হয়েছে। হেই, আসসালামু আলাইকুম। কিভাবে ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয় এটা নিয়ে আমার কাছে আজকে 2 ইয়ার্স যাবত যে পরিমাণ প্রশ্ন, মেসেজ, কল আসছে রে ভাই, কোনোভাবে আমি এটার সলিউশন নিয়ে ভিডিও বানাইতে পারিনি। সেই প্রশ্নের আনসার আজকের এই ভিডিওটির মাধ্যমে, কিভাবে ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে এনি ফর এভরিথিং কীভাবে অ্যাড করবেন আপনার ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য, সেটা কিন্তু আজকের এই ভিডিওটি প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার মানে আমরা তো জানি যে মনিটাইজেশন করার জন্য কোনো পেজে ফেসবুকের শর্ত কি, সেই পেজে 10,000 ফলোয়ার থাকতে হবে, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম থাকতে হবে এবং সেই পেজে অ্যাক্টিভ 5টা ভিডিও আপলোড করা থাকতে হবে একদম মিনিমাম। উপরে আপনি যত হাজার ভিডিও আপলোড করতে পারেন, মিনিমাম হলো 5টা ভিডিও থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার যদি সবগুলা ক্রাইটেরিয়া ফুল হয়ে থাকে তাহলে কিভাবে মনিটাইজেশনের জন্য আপনি ফেসবুকের কাছে আবেদন করবেন যে এরে ফেসবুক ভাই, আমার পেজটা মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে গেছে, এখন তোরা আমার পেজটা মনিটাইজেশন করে দে। তো এটা ফেসবুকের কাছে আবেদন তো অ্যাটলিস্ট করতে হবে। তো সেই আবেদনটা কিভাবে করবেন সেটি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো বেশি কথা বলবো না, আমি সরাসরি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। তো চলুন শুরু করা যাক। ওকে, ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে এই যে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে না, সেখানে ক্লিক করে এটাকে কালো বানিয়ে দেন। এখন লাল আছে, আপনি ক্লিক করলে এটা কালো হয়ে যাবে। ওকে, তো প্রথমত আপনাকে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও এটা লিখে সার্চ করতে হবে। এটা লিখে সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর ওয়েবসাইটে যেতে হবে। তারপর এখানে বাম পাশে মনিটাইজেশন যে লেখাটা সেখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ভিউ পেজ এলিজিবিলিটি এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন ইনস্ট্রিম অ্যাডস ফর ডিমান্ড, আমার এই যে আইজি গেম এটাতে মনিটাইজেশন হয়নি, এটা লাল হলুদ দিয়ে চিহ্ন দেওয়া। আর নব গেম যে পেজটা যেটাতে মনিটাইজেশন হবে সেটা ইনস্ট্রিম অ্যাডস ফর ডিমান্ডের পাশে সেট আপ লেখা। তো আমি সেট আপে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসছে, সেখানে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর নেক্সট করবেন অ্যান্ড then আবার নেক্সট করবেন। তারপরে এখান থেকে কান্ট্রি থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে বিজনেস টাইপ থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পরে এখানে ফার্স্ট নেম দেবেন, এখানে যে ডকুমেন্টগুলো দিবেন এগুলো অবশ্যই অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে তারপরে এই ডকুমেন্টের নামগুলো দিবেন। তো ফার্স্ট নেম আমি আমার নাম দিলাম এবং শিওর নেম এখানে ইসলাম দিয়ে দিলাম। তারপর বিজনেস অ্যাড্রেস, এখানে আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে অথবা আপনি বর্তমানে যে লোকেশনে আছেন, আপনি বর্তমানে যে লোকেশনটা ফেসবুকটা ফেসটা চালাতেছেন সেই লোকেশনটা দিবেন। তারপর এখানে সিটিটা দিবেন, টাউন সিটি, আপনার জেলা অথবা উপজেলার নামটা দিলেই হবে। এখানে টাউন সিটি আপনি আপনার জেলা অথবা উপজেলার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে কান্ট্রি রিজিয়নে অবশ্যই আপনি আপনার যে ডিভিশন বা বিভাগ সেই বিভাগটা দিবেন এবং এখানে আপনি আপনার উপজেলার পোস্ট কোডটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। উপজেলার পোস্ট কোড কীভাবে বাইর করতে হয় এটা জাস্ট আপনি গুগলে আপনি আপনার উপজেলার নাম এবং পাশে পোস্ট কোড লিখলে চলে আসবে। যেমন আমি হচ্ছে নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার পোস্ট কোড, এটা লিখলে চলে আসবে। তো এখানে আমি আপনার ফোন নাম্বারটাই দিলাম। অ্যান্ড then নিচের দিকে দেখেন যে একটা গভর্নমেন্ট ইস্যু একটা আইডি কার্ড চাইতেছে তারা, মানে আপনার আইডি কার্ডের নাম্বারটা দেওয়ার জন্য বলতেছে এখানে। তো নিচে আপনি আপনার গভর্নমেন্ট যে এনআইডি কার্ডটা আছে গভর্নমেন্ট স্বীকৃত, সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই দিতে হবে, এনআইডি কার্ডের নাম্বার যেন কোনো রকমে ভুল না হয় সেটা দিয়ে নেক্সট করবেন। ওকে, নেক্সট করার পরে এখানে দেখেন আপনার ডেট অফ বার্থ, আপনার এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটা দিবেন এবং এখানে যে ডিটেলসগুলো দিতেছেন এগুলো যেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে ম্যাচ হয়। আপনার নাম একটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নেম আরেকটা বা আরেকটা আইডি কার্ড দিয়ে করছেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। যার এনআইডি কার্ড দিয়ে করবেন তার নামে যেন একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে হোম অ্যাড্রেসটা দিয়ে দিবেন। হোম অ্যাড্রেস অবশ্যই আপনি আপনার হোম অ্যাড্রেস দিবেন, এখানে কোনো কিছু ইলিগেল দিবেন না। টাউন সিটি সেমভাবে আপনি যেখানে আছেন সেইখানের জেলা বা উপজেলার নামটা দিয়ে দিবেন। তারপরে অবশ্যই কান্ট্রি রিজিয়ন থেকে আপনি আপনার বিভাগের নামটা দেবেন এবং আপনি আপনার উপজেলার পোস্ট কোড দিয়ে দেবেন। আপনি আপনার উপজেলার নাম সাথে পোস্ট কোড এই লেখাটা লিখলে গুগলে আপনার পোস্ট কোডটা পেয়ে যাবেন। এবং ইমেল অ্যাড্রেসে আপনি আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে, কোনো ভুয়া অন্য কারো ইমেল অ্যাড্রেস দিবেন না। আপনার মোবাইলে লগ ইন আছে এমন একটা জিমেল অ্যাড্রেস দিয়ে তারপর নেক্সট করবেন। এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট হোল্ডার নামটা দিবেন, মানে আপনি যে নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন সে ব্যাংক অ্যাকাউন্ট কার নামে সেই নামটা এখানে দিয়ে দিতে হবে। অবশ্যই নামটা এনআইডি কার্ডের সাথে ম্যাচ হয়, অ্যাকাউন্ট হোল্ডার নাম যিনি বা যে এই নামে, তো এখানে অ্যাকাউন্ট হোল্ডার নামটা দিয়ে দিবেন। যে নাম দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে সেই নামটা দিয়ে দিলাম। এই নামটা আমি আমার এনআইডি কার্ডের সাথে ম্যাচ রেখে করেছি। তারপরে সুইফট কোড দিয়ে দিবেন। সুইফট কোড এটা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে ফোন দিলে তারা বলে দিবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। এগুলো ঠিকঠাক হলে দেন লিঙ্ক ব্যাংকে ক্লিক করবেন। ভালোভাবে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। অ্যাকাউন্ট নাম্বার, সুইফট কোড, এগুলো সব কিছু, সুইফট কোডটা শুধু ফোন করে জানতে হবে।
তারপর এখানে অ্যাডমিন, আপনি আপনার অন্য একটা ফেসবুক আইডিকে অ্যাডমিন দিয়ে দিবেন। এখানে অন্য একটা ফেসবুক আইডির নাম সার্চ করলে আপনার অন্য একটা ফেসবুক আইডি পেয়ে যাবেন, বা আপনার পরিচিত অথবা আপনার অরিজিনাল যে নামটা সেটা লিখে সার্চ করবেন। তারপরে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে আপনি কন্টিনিউ করলে আপনার ফেসবুকের যে মনিটাইজেশন সেট আপ সেটা হয়ে যাবে। এখানে সাবমিট ফর রিকোয়েস্ট রিভিউ এখানে ক্লিক করেন, দেখবেন যে দুইটাই ব্লু এবং এখানে বলতেছে your submission has been receive, এই লেখাটা চলে আসবে অ্যান্ড then ওকেতে ক্লিক করবেন। ওকে, আপনার ফেসবুক পেজ কীভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন এটা পুরো ভিডিওটি আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি বুঝতে পারছেন কীভাবে ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। এখানে যদি আমি নব গেমটা দেখি, এই যে দেখেন এখানে ইন রিভিউতে দেখাইতেছে। আমি তো এতক্ষণে সেট আপ লেখা ছিল, এখন সেট আপ লেখা নেই। এখন ইনস্ট্রিম অ্যাডস ফর ডিমান্ড এই লেখাটার পাশেই ইন রিভিউ লেখা উঠছে। তো আপনি চাইলে কিছুদিন অপেক্ষা করতে পারেন এবং অপেক্ষা করার পরেই তারা ফেসবুক থেকে জানিয়ে দিবে আপনার পেজটা মনিটাইজেশন হবে কি না হবে না। যদি ভালো কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনার পেজটা মনিটাইজেশন হয়ে যাবে। আর যদি কন্টেন্টগুলো যদি এলোমেলো হয়, আপনার না হয় অন্য কারো হয়, তাহলে কিন্তু মনিটাইজেশন পাইতে ঝামেলা পোহাইতে হবে। আর যদি নিজের কন্টেন্ট হয় 100-এ 100% 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশন হয়ে যাবে। ওকে, তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ফেসবুক পেজ মনিটাইজেশন হওয়ার পরে করণীয় কি। তো ওকে, চলুন সেটা দেখিয়ে দিয়ে, ধরেন আপনার পেজটা মনিটাইজেশন হয়ে গেছে, তখন আপনার কি কাজ করতে হবে বা আপনার করণীয় কি। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে উপরে সার্চ বক্সে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও এটা লিখে সার্চ করবেন এবং উপরে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কটিতে ক্লিক করে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও ওয়েবসাইটে চলে যাবেন। ফেসবুক ক্রিয়েটর স্টুডিও ওয়েবসাইটে আসার পরে উপরে দেখবেন যে পেজ আপনার অনেকগুলো, যতগুলো পেজ আছে, আমার এখানে প্রায় 65টার উপরে পেজ আছে। তো এখান থেকে আপনার যে পেজটা মনিটাইজেশন হয়েছে সেই পেজটা সিলেক্ট করবেন। তো আমি আমার মনিটাইজেশন এলিজিবল পেজটা সিলেক্ট করলাম এবং এইখানে দেখেন কি পরিমাণ আর্নিং এই পেজ থেকে হয়েছে, এই পেজে মনিটাইজেশন অন আছে। তো মনিটাইজেশন হওয়ার পরে আপনার করণীয়টা হচ্ছে আপনার যে প্রিভিয়াস ভিডিওগুলো আছে বা পিছনের যে ভিডিওগুলো আছে, আগের ভিডিওগুলো, সেই সবগুলা ভিডিওতে অ্যাড শো করাইতে হবে। অ্যাড শো না করালে তো আপনার ইনকাম হবে না। তো কীভাবে অ্যাড শো করবেন অথবা সেই ভিডিওগুলোতে মনিটাইজেশন অন করবেন বা ইনস্ট্রিম অ্যাডস অন করবেন, সেটা অন করার জন্য আপনি এখান থেকে বাম পাশে দেখবেন কন্টেন্ট লাইব্রেরি, সেখানে ক্লিক করবেন। কন্টেন্ট লাইব্রেরিতে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার সবগুলো ভিডিও দেখাইতেছে। যদি ভিডিওতে মনিটাইজেশন অন না থাকে তো সেক্ষেত্রে আপনার এখানে ব্ল্যাক দেখাবে, যেহেতু এটাতে মনিটাইজেশন অন তা সেক্ষেত্রে এখানে গ্রিন দেখাইতেছে। তো আপনি কীভাবে অন করবেন, এই যে এখানে দেখেন একটা খালি ঘর, সেটাতে টিক চিহ্ন দিবেন, দেওয়ার পরে এখানে এডিট পোস্টে ক্লিক করবেন। এডিট পোস্টে ক্লিক করার পরে ডান পাশে একটু নিচের দিকে আসলে দেখবেন যে ইনস্ট্রিম অ্যাডস, ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করবেন অ্যান্ড then এখানে আপনার ইনস্ট্রিম অ্যাডস এই অপশনটা অফ দেখতে পাবেন। তো আপনি এটাকে অন করে দিবেন। এইভাবে যতগুলা ভিডিও আছে আপনার সবগুলা ভিডিওতে ইনস্ট্রিম অ্যাডসটা অন করতে হবে। আপনি একটা একটা করে সিলেক্ট করতে হলে আপনার যদি 100 ভিডিও হয় তাহলে 100 বার এখানে এভাবে করতে হবে, অতএব অনেক ঝামেলা। তো আপনি খুব সহজে কিন্তু এই সবগুলা ভিডিও একসাথে সিলেক্ট করে একসাথে মনিটাইজ অন করতে পারবেন। সেটা কিভাবে?
তো আপনি যে যে ভিডিওগুলো মনিটাইজ করবেন সবগুলো এইভাবে সিলেক্ট করবেন। এই যে বাম পাশে যে খালি ঘর আছে, এই খালি ঘর এইভাবে ক্লিক করবেন, ক্লিক করে সিলেক্ট করে নেবেন। ধরেন আপনার 200 ভিডিও আছে, 200 ভিডিও এইভাবে একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে উপরে দেখেন বাল্ক এডিট যে লেখাটা এবং এডিটের পাশে একটা সংখ্যা দেখবেন আপনি কতটা ভিডিও এখানে সিলেক্ট করছেন। ধরেন আমি আপাতত দেখানোর জন্য 8টা ভিডিও সিলেক্ট করছি। তারপর এখানে বাল্ক এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা আপনি ফর্ম পেয়ে যাবেন। এখানে অনেক কিছু দেখাবে আপনার টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ বসানোর জন্য। তো আপনি কোনো দিকে তাকানোর দরকার নাই। এডিটের ডান পাশেই দেখেন ভাজানো, এখানে ইনস্ট্রিম অ্যাডস লেখা আছে। ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এটা অফ দেখাবে, আপনি অবশ্যই এটাকে অন করতে হবে। অন করে দেন ডানে ক্লিক করবেন। আশা করি ক্লিয়ার কিভাবে আপনার ফেসটা আপনার সবগুলো ভিডিওতে ইনস্ট্রিম অ্যাডস শো করতে হবে বা অ্যাড শো করবেন। অ্যাড শো করলে যখন আপনি এটা অন করে দিবেন তখন আপনার প্রত্যেকটা ভিডিওতে ফেসবুক থেকে অ্যাড শো করাবে এবং সেই অ্যাড থেকে আপনার ইনকাম শুরু হবে। এইখানে দেখবেন যে সেভ লেখা আছে, যে সেভ অ্যান্ড চেঞ্জ। অবশ্যই সেভ অ্যান্ড চেঞ্জ এখানে ক্লিক করতে হবে, নাহলে কিন্তু আপনার জাস্ট এটাতে এনাবল করে ডান দিয়ে দিলে কিন্তু হবে না। অবশ্যই এখান থেকে সেভ অ্যান্ড চেঞ্জ এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড then আপনার সবগুলো ভিডিওতে মনিটাইজ হয়ে গেছে। যেহেতু আমার সবগুলো ভিডিওতে মনিটাইজ আছে তা আমি আবার ক্লিক করতেছি না। ওকে, যখন আপনার ভিডিওগুলোতে মনিটাইজেশন অন হয়ে যাবে তখন এরকম গ্রিন চিহ্ন দেখাবে। আর যেই ভিডিওগুলোতে মনিটাইজেশন অন হবে না বা ফেসবুক থেকে অন করবে না তখন আপনার এরকম একটা ইয়েলো চিহ্নতে চলে আসবে ডলারের আইকনে। ইয়েলো চিহ্ন আসলে সেখানে ধরে রাখলে এখানে দেখবেন যে ওরা কি বলছে, লিমিটেড অর নো মনিটাইজেশন। ওরা বলছে যে আপনি যে ভিডিওটা আপলোড করছেন এই ভিডিওতে আপনার অন্য কারো কন্টেন্ট বা মিউজিক অথবা অন্য কারো ছবি দেওয়া আছে, তাই ফেসবুক থেকে আপনার ভিডিওটা মনিটাইজ করবে না। আর বাকি যেগুলোতে আপনার মনিটাইজ হওয়ার কথা, আপনার নিজের কন্টেন্ট সব কিছু, সেগুলোতে মনিটাইজ হয়ে এগুলো গ্রিন চিহ্ন দেখাবে। আশা করি ক্লিয়ার। মনিটাইজেশন হওয়ার পরে আপনার কি করণীয় এবং প্রত্যেকটা ভিডিওতে কীভাবে মনিটাইজ অন করতে হবে। এই পেজটাতে মান্থলি কী পরিমাণ ইনকাম হয় এটা আপনি দেখলে বুঝতে পারতেছেন। এটা মাত্র লাস্ট 7 দিনের আপডেট। লাস্ট 7 দিনে কী পরিমাণ ভিউজ হয়েছে আমি আপনাদেরকে যদি দেখাই, ইনসাইটে ক্লিক করব। ইনসাইটে ক্লিক করার পরে এখানে এটা হচ্ছে লাস্ট 7 দিনের একটা ইনসাইট বা রিভিউ। আপনি যদি এখানে ক্লিক করেন এবং এখান থেকে আমি যদি লাস্ট 28 দিনে ক্লিক করে আপডেট করি তাহলে আমি এখানে দেখতে পাবো লাস্ট 28 দিনে ওনার এই পেজে 3800 ফলোয়ার আসছে। আপনি যদি মোটামুটি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারেন, 4-5 মিলিয়ন অন্তত ভিউজ আনতে পারলে আপনি মান্থলি এখানে কয়েক হাজার ডলার ইনকাম করতে পারবেন ইজিলি। আশা করি ক্লিয়ার কীভাবে facebook page monetization হওয়ার পরে আপনার করণীয় কী হবে এবং আপনি কি করবেন মনিটাইজেশন হওয়ার পরে পেজে। তো বেশি কথা না বলে আমি ভিডিওটি এখানে শেষ করতেছি। যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, এ প্রথম দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Facebook page monetization এলিজিবল কোনো প্রশ্ন যদি আপনার মনের ভিতরে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনার পেজটা মনিটাইজেশন হওয়ার জন্য যে 10,000 ফলোয়ার প্রয়োজন, তারা যদি কেউ টাকার মাধ্যমে একদম 100% লিগেলভাবে আনতে চান পেজ মনিটাইজেশন করার জন্য, তাহলে 10,000 ফলোয়ার আমার মাধ্যমে খুব সহজে 7 দিনের ভিতরে নিতে পারবেন। তার জন্য আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে উপরের নাম্বারে নক করতে হবে বা আমাকে মেসেজ করতে হবে। আশা করি ক্লিয়ার। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি বুঝতে পারছেন মনিটাইজেশন হওয়ার পরে এবং আগে আপনার করণীয় কি। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি পুরো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।